আপনি আইবেন না ফ্যাক্টরি আগুন ধরাম কোনটা করুন?
আচ্ছা, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। তোমার ইচ্ছাই চালু রাখো, তোমার তোমার অধীনেই চালু রাখো। বাবার, তুমি তো আমার, আমি তো তোমার। তুমি আমার দশটা গাড়ি দাও।
আরে না, এই নাটক দিয়ে না তো।
ভিডিওটায় বলছে, তুই আসবি নাকি আমি তোর গার্মেন্টসে আগুন ধরাই দেবো, তোর ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো। আশেপাশে কয়েকটা বাড়ি ফ্যাক্টরি জ্বলেছে, তুই দেখিসনি? অসহায় ওই লোকটা কাউ মাউ করছে যে আপনি আমার বাপ, আপনি যা বলবেন তাই করেন, আপনি নিজের হাতে ফ্যাক্টরি চালু করেন। ওই নেতা কে ছিল? নারায়ণগঞ্জ ফতুল্লার বিএনপির সাংগঠনিক সম্পাদক। এই যে কালসাপগুলা, এই হাজার হাজার কালসাপ বিএনপির ভিতরে ঘাপটি মেরে বসে আছে, এটাই কি এরাই বিএনপিকে ধ্বংস করছে, এরাই বিএনপিকে ধ্বংস ধ্বংস করছে। কাদেরকে ধমকি দিচ্ছে? যারা গার্মেন্টস এদেশের হৃৎপিণ্ড, যারা বাংলাদেশের রেমিটেন্স এই দেশে নিয়ে আসে, তাদেরকেই হুমকি দিচ্ছে। তাহলে এই দেশটা কিভাবে চলবে? কিভাবে এইসব নেতাদের কিভাবে এইসব নেতাদের হাতে এই দেশ নিরাপদ? কিভাবে নিরাপদ? আপনারা এখনো ক্ষমতায় যাইতে পারেন নাই, আপনারা এখনো ক্ষমতায় যাইতে পারেন নাই, তার আগেই এই অবস্থা। ক্ষমতায় গেলে আপনারা কি করবেন? এখন হয়তো বলতে পারেন যে ওটা বহিষ্কার করে দেবেন তাকে, সব সমাধান হয়ে যাবে, বহিষ্কার। কত বহিষ্কার করবেন ভাই? আপনারা যা শুরু করছেন, ওই যে মানুষ বলতো না বিএনপি ধানের শীষ দুই সাপের একই বিষ, আপনাদের এইসব নেতাগুলো সেটা প্রমাণ করে দিচ্ছে হাতে নাতে, হাতে নাতে প্রমাণ করে দিচ্ছে। এমন হাজার হাজার কালসাপ বিএনপির ভিতরে বসে আছে, আর আমরা এর প্রতিবাদ করতে গেলে আমরা হয়ে যাই বিএনপির শত্রু, বিএনপির শত্রু। একটা কথা বলেন তো, এই এই জিয়াউর রহমান আদর্শ এবং বেগম খালেদার আদর্শে কি এইগুলো চলে? এগুলো আছে? জিয়াউর রহমান নিজের আত্মীয়র কোনো একজন আত্মীয় তার ক্ষমতার আশপাশে ঘেঁষতে দেয়নি। জিয়াউর রহমান এত অনেস্ট ছিলেন, এত সৎ ছিলেন সে। আর এখন বিএনপির যে সব নেতাগুলো আমরা খালি বলে আমরা সবাই জিয়ার সৈনিক, কাদের কাজে কি জিয়ার সৈনিক? এমন হাজার হাজার কালসাপ ঘুরে বেড়াচ্ছে বিএনপিতে। এইসব নিয়ে আপনারা যাবেন ক্ষমতায়। এটা তো গেল তৃণমূল পর্যায়ের ছোটখাটো নেতা, বড়গুলো কি করছে? বড়গুলো ভবিষ্যতে বিগত ক্ষমতায় থাকা অবস্থায় কি করছে জানি না, মির্জা আব্বাস কি করছে, সবই প্রমাণ আছে এখন ইন্টারনেটে। আমার কথা হচ্ছে এই যে হাই হাইব্রিড যে নেতাগুলা, ওপরের যে নেতাগুলা হাইকমান্ডের, তারাই তো ঠিক না। আজকে দেখুন পাঁচ তারিখের পরে তাদের বক্তব্য শুনে কেউ পিশাব করে দিলে ভেসে যাবে, কেউ চব্বিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনূসের শেষ করে দেবে, নানান তাল কথাবার্তা। কেউ আবার বলছে বিএনপি দাবার দিলে সব হারাই যাবে। ভাই এতকাল কোথায় ছিলেন আপনারা?
আপনাদের নেতৃত্বের কারণে বিএনপি পনেরো বছর তার তৃণমূল পর্যায়ের নেতাকর্মী গুম, হত্যা, তারপরে বাড়ি ছাড়া, দেশ ছাড়া, পরিবার ছাড়া, সন্তান ছাড়া, বাপ ছাড়া থেকেছে বিগত পনেরো বছরের আপনাদের হাইকমান্ড নেতাদের নেতৃত্বের কারণে। আজকে আপনারা যারা আছেন, এই যে নেতৃত্ব ফখরুল বলেন, আমি খসরু বলেন, সালাউদ্দিন বলেন, গয়েশ্বর বলেন, আপনারা এই এই হাইকমান্ডের যে মির্জা আব্বাস বলেন, যে কটা আছে, এই সবগুলো যদি বিএনপি ইমিডিয়েটলি না পাল্টায়, না ছুড়ে ফেলে দল থেকে, এই দল ধ্বংসের ভিতরে চলে যাবে। আপনাদের ভোট আছে, বিএনপির ভোট আছে, আমি নিজেও বিএনপির ভোট দেবো, কিন্তু এই যে ভোট নিয়ে আপনারা যাবেন ক্ষমতায়, এই সব নেতা দিয়ে আপনারা দেশ চালাবেন। এই যে যেগুলো বললাম, সালাউদ্দিন একজন ভারতের র, ইলিয়াস আলী গুম হয়, তার খুঁজে পাওয়া যায় না, বা সালাউদ্দিন সশরীরে এই বাংলাদেশে ফিরে আসে। ফাইজলাম ওটা, এটা ফাইজলামও, মানুষ বোঝে না এটা। আর এদেরকে নিয়ে আপনারা নেতৃত্ব দেবেন বিএনপির, গ্যারান্টি দিয়ে বলছি হচ্ছে পাঁচ বছরের ক্ষমতা আপনারা পূরণ করতে পারবেন না। তার কারণ আপনাদের এইসব নেতা, এইসব নেতাদের কার্যকলাপের কারণে বিএনপিকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে রাখবে এরাই। আর তখনই হবে কি, আপনাদের এন্টি পার্টি যারা আছে সব এক হবে, সব এক হয়ে হয়তো এখন নির্বাচনে তারা একশো আসনও পাবে না, কিন্তু যখন আপনাদের এসব কার্যকলাপ, তারা ভয়ঙ্কর শক্তি নিয়ে ফিরে আসবে। কিন্তু আপনাদের এই বর্তমান যারা এন্টি পার্টি আছে আওয়ামী লীগ বাদে, এবার আওয়ামী লীগ করবে কি, ওই এন্টি পার্টির ভিতরে ঢুকে আরো শক্তিশালী হবে। তখন আপনারা মেয়াদ তো দূর কথাও, মুহূর্তের ভিতরে আপনার ক্ষমতায় ক্ষমতা থেকে পড়ে যাবেন এই সব নেতৃত্বের কারণে। এই জন্য বলছি, এইসব বুড়ো হাবড়া দল থেকে বের করুন, তরুণ নেতৃত্ব দলের সামনে নিয়ে আসুন। এই দল জিয়াউর রহমানের আদর্শে চলবে ইনশাআল্লাহ। আর যদি এইগুলো না করেন ভাই, আওয়ামী লীগের মতো পালাতে হবে, কিন্তু আওয়ামী লীগের মতো পালাতে হবে। তার কারণ আওয়ামী লীগ পালিয়েছে শুধু এইসব নেতা নেতা গুতা যাতে যারা ছিল আওয়ামী লীগের, এসব নেতা গুতার কর্মকাণ্ডে আওয়ামী লীগ এত ভয়ঙ্কর হয়ে উঠেছে, শেষ বেশ তাকে পালাতে হয়েছে। আপনাদের না ভবিষ্যতে এর মধ্যে আছে, যদি এখনো সময় আছে ভাই, আমি তারেক রহমানকে বলবো, এই যে আপনাদের হাইব্রিড নেতাগুলো, আপনার যদি দল ভেঙেও যায় তাহলে আপনার দলের ভবিষ্যতের জন্য এইটা উপকার। আমি এই জন্যই বলছি যে এরা বিএনপি থেকে চলে যাবে, বিএনপি নতুন করে শক্তিশালী হয়ে ফিরে আসবে, জনগণের সাপোর্ট পাবে, ম্যান্ডেট পাবে এবং আরো শক্তিশালী ফিরে আসবে। কিন্তু এরা যতদিন বিএনপিতে থাকবে, নেতৃত্ব দেবে, বিএনপি ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসবে। কথাটা বলে গেলাম। এত সময় সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আবার ধন্যবাদ। আল্লাহ হাফেজ।